Hello what's up guys, I hope আপনারা সকলে অনেক ভালো আছেন। অলওয়েজ আমি অনেক ভালো আছি। তো আমাদের নতুন একটা চ্যানেল নিয়ে আসলাম। চ্যানেলটির নাম হচ্ছে Anowar blog.
Adventure
তো এই চ্যানেলটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের জন্য নতুন নতুন বিনোদন এবং কি নতুন নতুন ভিডিও দিব। তো সবাইকে ধন্যবাদ।
অস্থির একটা অস্থির। তো আমরা ঘুরতে আসছি অনেকেই ঘুরতে আসছি। এই পাশে রেখে আসছি সমস্ত জিনিসপাতি, আর এই পাশে হচ্ছে জায়গাটা খালি। আর আমাদের সাথে কে কে আসছে আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, বড় ভাই বেড়াদার আসছে। আপনার এখানে এসে কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে।
খুবই ভালো।
জি।
আপনার কি কিছু বলার আছে?
আছে।
বলেন।
আপনি তো তাও ডাকবেন।
হে মিয়া, আপনার কাছে বলা যাবে না। আচ্ছা যাই হোক, এই যে ফরিদ ভাই, আপনার কিছু বলার আছে? আপনি যেখানে আসছেন জায়গাটা কেমন লাগতেছে একটু বলেন।
তেমন কিছু বলার নাই, তবে হুটহাট করে এই ডিসিশন নেওয়া হলো এখানে আসার জন্য। তো আমাদের ধানবাড়ি উপজেলা মুসুদ্দি ইউনিয়নের যুবদলের আমাদের এক বড় ভাই, ধানবাড়ি উপজেলা যুবদলের বড় ভাইকে সাথে নিয়ে আমি মোহাম্মদ ফরিদ ইসলাম, হ্যাঁ, মুসুদ্দি ইউনিয়ন সভাপতি সহ আমাদের সুদূর ঢাকা ধামরাইল মানিকগঞ্জ হতে আগত আমাদের মামা মহোদয়কে সাথে নিয়ে, জি জি জি, গণমামা, জি
আচ্ছা আচ্ছা, মানে সবার মামা, সবার মামা আসছে, মানে গণমামা। আচ্ছা যাই হোক, গণমামা আসছে, ওই যে আশাবুল আছে। হ্যাঁ, আপনার কথা শেষ হয় নাই, বলেন।
জি, গণমামাকে সাথে নিয়ে পরে হুট করে মামা বললো যে চলো একটু বেড়াতে যাই, তো এইদিকে আসা আর কি। তো এখানে শেষ করে একটু কফিটা খেয়ে তারপর আমরা যমুনা সেতুর উদ্দেশ্যে রওনা হবো, এই তো ব্যাস।
আচ্ছা ঠিক আছে, যমুনা সাথে যেমনই। আর ওই যে বড় ভাইয়ের নাম জানি কি?
সাফি, বড় ভাই সাফি।
বড় ভাই সাফি, যুবদলের নেতা। যাই হোক, আর জায়গাটা দেখাইতেছি। আর বল তুমি করো ওইদিকে যে সুন্দর করে এটা ওই পাশ পর্যন্ত যে একটা লোক নিয়ে সুন্দর করে এটা।
সাবেক বউয়ের বিষয়ে কিছু বলবেন?
এই যে বড় ভাই, বাবু ভাই, সাবেক বউয়ের বিষয়ে কিছু বলবেন?
বলার নাই।
আপনি যা বলেন, আপনি যা বলেন স্যার বলতে পারেন।
আপনি যা বললেন ওইগুলাই
না, ওনার সাবেক বউ ওনার জন্য খুবই এখনো
আপসেট।
আপসেট, আপসেট।
আছে, খুবই সে বলে ওনার কথা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু দিনের বেলা মনে পড়ে, রাত্রেবেলা ঘুমায় যায়।
না রাত্রেও বলে সে খুবই ওনার জন্য কষ্ট,
আচ্ছা, ওই যে অনু যেন কি বলবেন? হ্যাঁ, এইখানে দাঁড়ান। কি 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 করে
ওনাকে সে প্রচুর ভালোবাসে।
না, সেটা তো বড় কথা না, সাবেক তো
আমাকে?
জি, সাবেক বউ আপনাকে প্রচুর ভালোবাসে।
সাবেকই। হ্যাঁ, সাবেক। আমরা আসলে আমরা ছেলেরাই বোকা, নারী হলো ছলনাময়ী।
এটা যমুনা
হ্যাঁ, নারী ছলনাময়ী, নারী তো শয়তানের বাহক, নারী শয়তানের বাহক।
ধারক এবং বাহক, ধারক এবং বাহক,
তবে সবাই না, হ্যাঁ, ধারক এবং বাহক কিন্তু সবাই না।
শাফি ভাই কোনে বললেন কে?
কিছু কিছু নারী ভালো আছে, সবাইকে এক পাল্লায় মাপা যাবে না। তো যারা এরকম প্রেম করে কিংবা প্রেম করে বিয়ে করে, বিয়ে করার পরে স্বামী রেখে চলে যায়, এই নারী জাতিগুলো তো কাল সাপের চাইতেও খারাপ। হ্যাঁ, আমরা আসলে পুরুষ জাতিরাই বুঝি না।
মানে তিন কোবরা বলা হয় সেটাকে, তিন মাথা।
হ্যাঁ, আমরা বুঝি না এই কারণেই যে আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম শেষে বাসায় ফেরার পর আমরা ক্লান্ত। হ্যাঁ, নারী কি করলো, কি কোথায় গেল, কার সাথে কথা বললো না কি করলো, এগুলো আসলে খোঁজ খবর রাখার মতো সময় আমাদের নাই।
না।
আমরা শুধু টাকার পিছনে দৌড়াই।
ঠিক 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 এই পুরা ফুল ব্লগার।
হ্যাঁ, এরকম দৌড়াই দেখে আমরা বুঝতে পারি না। তো এরকম আমাদের আনোয়ার ভাই মনে অনেক কষ্ট।
হ্যাঁ, আমার অনেক কষ্ট, কিন্তু এখন আমি পুরা মানে বিন্দাসে অবস্থায় আছি।
বিন্দাস।
এটা শুধু আমি বুঝি যে আমি বিন্দাস অবস্থায় আছি। আর ফরিদ ভাই আসছে অনেকদিন পরে তো আমাদের এদিকে, যার কারণে আমার মনের কথাগুলো বলে দিল, কিন্তু আসলে আমি ওই মন মানসিকতাতে নাই, এখন আমি অন্যরকম নিজের গুছিয়ে নিছি। হ্যাঁ, মানে পুরা ব্ল্যাক ডায়মন্ড, অন্য এরকম একটা অবস্থা, পুরা ডায়মন্ড অবস্থায় আছি। ওই যে কিছু কিছু মানুষ বলে না যে তোমার অবস্থান যদি গোল্ড হয়, আমার অবস্থান ডায়মন্ড। আরে বেটা, ডায়মন্ড কি, আমি তো পুরা কুষ্টি পাথরের অবস্থানে আছি। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।
না।
তোর তো জানাবো না, তোর তো হেডার গুলো পারবি, আমাদের তো হেডার।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই বসে কফি খাচ্ছে। এই জায়গাটা অনেক সুন্দর, এখানে আসলে আপনারা অনেক ধরনের খাবার পাবেন এবং কি ফাস্টফুডও পাবেন। তো এটা হচ্ছে ভুয়াপুর থানার ভিতরেই, ভুয়াপুর থানার ভিতরেই এটা অবস্থিত। তো এই জায়গাটা হচ্ছে গোবিন্দাসী রোডের, মানে যমুনা সেতুর ওইদিকে, ওই যমুনা সেতুর রাস্তার বাম পাশেই। তো আপনারা সকলে যাইয়া ঘুরে আসবেন, দেখে আসবেন, অনেক সুন্দর কিন্তু প্লেসটা, আপনাদের সকলের অনেক ভালো লাগবে। আমার তো অনেক ভালো লাগছে। তো এখানে যাইয়া আমি অনেক ফটোশুট করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন প্লেসটা কত সুন্দর। এখানে বসার মতো ভিতরেও জায়গা আছে, বাহিরেও জায়গা আছে। আবার এক সাইডে দেখতে পারবেন অনেক সুন্দর একটা পার্কের মতো, ওইখানে দোলনা আছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলার জন্য যত যা আছে যাবতীয় সব ওইখানে পাবেন। তো ওইখানে অনেকেই ঘুরতে যায় আর দেখতেই পাচ্ছেন। তো ওমা, এটা আবার কেডায়? যাই হোক, ভিডিওর মাঝখানে ডিস্টার্ব করতেছে। আমি এখানে ফটোশুট করতেছি আমার হাজব্যান্ড এখানে বন্ধু বান্ধবদের সাথে বৈশা বৈশা আর কি কফি খাচ্ছে। আপারা দেখা যায় আবার বোরকাও পরে আসছে। যাই হোক, আমি সুন্দর একটা শাড়ি পরে গেছিলাম।
ওটা নাকি এটা অ্যাডজাস্ট করুনি, ওটা নাকি যোগ করুনি রে, এর আগেটা নাকি অ্যাডজাস্ট করুনি।
আপনারা সকলে শাড়ি, থ্রি পিস অনেক কিছু পরে যেতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। তো কি আর বলবো, এই যে পাশে দেখেন, ও মা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। যাই হোক, সরি ভুল হয়ে গেছে, এটা স্বামী স্ত্রী ছিল। ওই যে বাচ্চার মা সহ অনেকেই ঘুরতে আসে, কি বলবো আপনাদের। এখানে বুড়া বুড়ি সহ একদম মানে যারা আছে কচি বাচ্চা টাচ্চা যত যা আছে সব অল মানুষ এই জায়গাটাতে আসে।
ভিতরে যে অবস্থা সেরকম জায়গা প্ল্যান আছে সেরকম।
আমরা তো সব।